নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। জুলাই মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে ১৮০০ টাকা করে ভাতা মিলছে। লক্ষীর ভান্ডারের ভাতা বাড়ছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। মহিলাদের জন্য চালু করা পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে বড় জনকল্যাণমূলক প্রকল্প হল লক্ষীর ভান্ডার। আর এবার সেই প্রকল্পের সম্মান আরও বাড়াতে চলেছে রাজ্য সরকার। শোনা যাচ্ছে যে জুলাই মাস থেকে সাধারণ শ্রেণীর মহিলারা ১০০০ টাকার জায়গায় ১৫০০ টাকা আর তফসিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা ১৫০০ টাকার জায়গায় ১৮০০ টাকা করে ভাতা পাবে। তবে আসল সত্যিটা কি, চলুন আজকের প্রতিবেদনে জানিয়ে দিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার ক্ষমতায় ফেরার পর ২০২১ সালে রাজ্যের মহিলাদের জন্য এই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পের আওতায় ২৫ থেকে ৬০ বছর বয়সী মহিলারা প্রতি মাসে আর্থিক সহায়তা পান। সাধারণ শ্রেণীর মহিলারা বর্তমানে ১০০০ টাকা এবং তপশিলি জাতীয় উপজাতি শ্রেণীর মহিলারা বর্তমানে ১৫০০ টাকা করে ভাতা পান। আর এই অর্থ সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, ফলে মহিলাদের অনেকটাই আর্থিক সুরাহা হয়। এতদিন ১০০০ টাকা এবং ১৫০০ টাকা করে দেওয়া হলেও ভোটের আগে এই ভাতা বাড়তে চলেছে বলে খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী এক সভায় বলেছিলেন, এই ভাতা কোনো রকম দান নয়, বরং মহিলাদের সম্মানের প্রতি, আর এটা সারা জীবন ধরেই চলবে। আর এই বক্তব্য থেকে অনেকে ধরে নিচ্ছে যে এই ভাতার পরিমাণ এবার বাড়ানো হবে, ফলে সাধারণ শ্রেণীর মহিলারা ১৫০০ টাকা এবং অন্যান্য মহিলারা প্রতি মাসে ১৮০০ টাকা করে ভাতা পাবে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কিছু ঘোষণা না হলেও সূত্র বলছে যে জুলাই মাস থেকে এই পরিবর্তন কার্যকর হতে পারে। পশ্চিমবঙ্গ সরকারের লোকসভা ভোটের আগে রাজনীতির হাওয়া বেশ গরম। একদিকে যখন কেন্দ্রের সঙ্গে সংঘাত চলছে, অন্যদিকে রাজ্যের মানুষরা সমর্থনের দিকে তাকিয়ে রয়েছে। আর এই অবস্থায় মহিলাদের আর্থিক সাহায্য যদি বাড়ানো হয় তাহলে তা ভোট ব্যাংকে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। এখন দেখার রাজ্য সরকার এ বিষয়ে কি সিদ্ধান্ত নেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।